আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এক সপ্তাহ পরে আবারও আসছি কলতাসুতি গ্রামে। জমিটা মেপে গেছিলাম, সে জমিটাতে তিনটা খুঁটি গাড়া ছিল, একটা খুঁটি গাড়া বাকি ছিল। তো জমির যে মূল মালিক, যার কাছ থেকে আমি জায়গাটা নিছি, সেই জমিটা তার কাছেই আমি বলে গেছিলাম খুঁটিটা গাড়ার জন্য। তো অনেকদিন পরে আজকে আবার আসছি, প্রায় এক সপ্তাহ পর সেই খুঁটিটা গাড়ছে কিনা সেটা দেখার জন্য। তাছাড়াও আরেকটু কাজ ছিল, সেটার জন্যও আসছি। তো এই ভিডিওতে আমি আমার যে জায়গাটা সেটাও দেখাবো আপনাদেরকে, আর পাশাপাশি অন্য আরেকটা জায়গা আছে রাস্তার সাথে, একেবারেই কম দামি একটা জায়গা, সে জায়গাটাও আমি আপনাদেরকে দেখাবো। তো আমার সাথেই থাকুন, সঙ্গে থাকুন।
কি
তুমি কি নিয়ে খেলতেছো?
গেল গা
হুম, এখন এই যে এই সাত, এই সাতের কি কাগজপত্র আপনার কাছে দিয়েছে?
কোন সাত?
এই যে এখানে
হ্যাঁ
এই সাত এখন বিক্রি করবে?
হ্যাঁ ভাই করবো
এই সাতের বাউন্ডারি এটা?
না, এই বিশাল এই এই ওই এই মাটি ফেলেছি না, এইবার ওই বাজারে চোদ্দ বিশ আর এই সাত আছে
হ্যাঁ। আর এই সাত, এই সাত কোনটা? এই বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে, এই বাউন্ডারি থেকে এদিকে
এইবার এনে। হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আছে কয় শতাংশ? সাত শতাংশ।
হ্যাঁ সাত।
এদিকে কত পর্যন্ত কাকা?
হ্যাঁ
এদিকে কত পর্যন্ত?
ওই যে ওই সীমানা, হ্যাঁ ওই ওই সীমানা,
এই পর্যন্ত। এই বড়ই গাছকে এই এর মধ্যে,
ওই এই সীমানার মধ্যে
সীমানার মধ্যে। আচ্ছা, এটা কত করে চাই?
এটাও মালিক হয়েছে এক বিশ করে দিছে,
ও ঠিক আছে, চলুন।
আর এটা তিন লাখ করে দেয়।
কোনটা? এটা তিন লাখ করে, এটা কি বিক্রি করবে?
হ্যাঁ আমি আড়াই করে দিছি। হ্যাঁ কি
তো বন্ধুরা, এখানে একটা জায়গা আছে, আপনারা জানেন, এর আগে গত ভিডিওতে দেখছেন। এখানে আমার একটা অডিয়েন্স চার শতাংশ জায়গা নিছে এবং সে জায়গাটা মাপামাপি করছে। আজকে আসতেছে খুঁটি কাটার জন্য। তো আমিও আসছি। তো এই ছয় শতাংশ জায়গার সাথে এখানে আরেকটা জায়গা আছে, ছয় শতাংশ জায়গা। এই যে খুঁটিটা দেখতেছেন, এই খুঁটি থেকে ওই পাশে একটা খুঁটি আছে, আর ওই যে সামনে যে খুঁটি আছে দুইটা, ওই দুইটা খুঁটি।
এই এই যে এই যে এই
এটা এখানে সাত ছয় শত সাত না ছয়, সাত শতাংশ, সাত শতাংশ জায়গা।
হ্যাঁ এই সাত হ্যাঁ নিয়ে যাবো
এই যে এটা হলো খুঁটি, এই খুঁটি আর ওই যে পাশে যে খুঁটি। আর এই এইখানে কতটুকু? সাত শতাংশ না? সাত শতাংশ। তো এই যে এটা হলো খুঁটি, এই খুঁটি থেকে ওই যে সামনে যে খুঁটি আছে খুঁটি পর্যন্ত, আর উপরে যে দেখাইছি একটু, তো এখানে সাত শতাংশ জায়গা আছে। এই সাত শতাংশ সাত শতাংশ জায়গাও বিক্রি করা হবে এবং এটা খুব দ্রুত বিক্রি করবে। মালিকের একটু টাকার প্রয়োজন, খুবই কম দামে জায়গা। ওই চার শতাংশ যে টাকায় বিক্রি হয়েছে, আমার অডিয়েন্স যে দামে নিছে সেম ওই একই দামে এটা বিক্রি হবে, এক লাখ বিশ হাজার টাকা শতাংশ। যদি আপনাদের কারোর পছন্দ হয় তাহলে নিতে পারেন। সামনে যে রাস্তা, একেবারে রাস্তার সাথে জমি, আবার জমির সামনেই উপরেই বিদ্যুতের খুঁটি আছে। মোটামুটি সব কিছুই ভালো আছে। এক লাখ বিশ হাজার টাকা শতাংশ মাত্র জমি। একটু মাটি ফেলায়ে বা উঁচু করে একটু আপনারা যে কোনো সময় বাড়ি করতে পারবেন। আশেপাশে বাড়িও আছে, ওই যে দেখুন এটা, ওগুলো হলো বাড়ি। তো আশেপাশে বাড়িও আছে, আপনারা যে কোনো সময় বাড়ি করতে পারবেন। এই সাত শতাংশ জায়গা প্রতি শতাংশ মূল্য এক লাখ বিশ হাজার টাকা শতাংশ। আর একটা সাত শতাংশ জায়গা কিছুক্ষণ আগে যেটা দেখালাম, ওই জায়গাটাও সেম একই মূল্য এবং এটা কিন্তু ফিক্সড দাম। আমি যেটা বলতেছি এটা ফিক্সড দাম, এখানে দামাদামি করার কোনো সুযোগ নাই। এক লাখ, এটাও এক লাখ বিশ হাজার টাকা, এটাও এক লাখ বিশ হাজার টাকা। এখানেও সাত শতাংশ জায়গা, এখানেও সাত শতাংশ জায়গা। আমি যাচ্ছি আবার রাস্তা থেকে দেখাইছি আপনাদের, এখন রাস্তার নিচ থেকে একটু দেখাই। পাশাপাশি জায়গা দুইটা, দুইটাই সাত শতাংশ, মেবি এটা সাড়ে সাত শতাংশ জায়গা আর ওইটা সাত শতাংশ জায়গা। এখন যেটা দেখাচ্ছি এটা হলো সাড়ে সাত শতাংশ জায়গা। তো আমি যে কাজে আসছিলাম, আমার যে জায়গা যেটা নিছি ওখানে একটা খুঁটি করা দরকার ছিল, যে কাজে আসছিলাম তো সেখানে এখনো যাইনি, সেখানে যাব। ভাবছি আপনাদেরকে ভিডিওটা আগে দেখাই, ভিডিওটা দেখাই তারপরে আমার কাজটা করব। তো এই যে এইটাই হলো জায়গা, যে সামনে যে বড়ই গাছ দেখতেছেন, আর ওই যে সামনে যে রাস্তা, এই জমিটার সাথেও কিন্তু যে বিদ্যুতের খুঁটি আছে, আপনারা যে কোনো সময় একটু মাটি ফেলে ভরাট করে বাড়ি করতে পারবেন। তো এখানে যে ধানের চারা দেওয়া হয়েছে, তো নিচের সীমানাটা আসলে এটা কোথায় আমি এখনো জানি না, এটা হয়তো বা মালিকের নিয়ে আসলে জানা যাবে। সম্ভবত এই বাউন্ডারি পর্যন্ত জায়গা, আর ওই যে সামনে যে রাস্তা সেই রাস্তা, এখানে আছে হলো সাড়ে সাত শতাংশ জায়গা।
তো এটাও এক লাখ বিশ হাজার টাকা শতাংশ, ওইটাও এক লাখ বিশ হাজার টাকা শতাংশ, দুইটাই আপনারা যেটা নিতে চান দুইটার সাথেই বিদ্যুতের খুঁটি আছে, যে কোনো সময় বাড়ি করতে পারবেন, একটু মাটি ফালায় ভরাট করে। এখানে কিন্তু আশেপাশে বাড়ি আছে, আর ওই যে অনেক বাড়ি হচ্ছে। দাম কিন্তু একটা ফিক্সড, ফিক্সড প্রাইস, ফিক্সড দাম, কোনো দামাদামি করার সুযোগ নাই। এক লাখ বিশ হাজার টাকা শতাংশ। যদি কারোর পছন্দ হয় তাহলে অবশ্যই নিতে পারবেন। আমার সাথে যোগাযোগ করবেন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে, আমি নেওয়ার ব্যবস্থা করে দিব। আর ডান সাইডে যে ইয়েটা দেখতেছেন, পানি দেখতেছেন, নিচু জায়গা, এগুলোও কিন্তু মালিকানা জায়গা। এগুলো আপনারা অনেকেই ভাবেন, আমার ভিডিওতে অনেকেই কমেন্টস করছেন ভাই এগুলো খাল কিনা বা সরকারি কোনো খাস জায়গা কিনা। এগুলো আসলে কোনো সরকারি খাস জায়গা না, এগুলো সবই মালিকানা জায়গা। একটা সময় উঁচু জায়গা ছিল, কিন্তু এই জায়গা থেকে মাটি বিক্রি করা হয়েছে, যার কারণে এরকম নিচু হয়ে গেছে। এটা কোনো সরকারি খাস না, এগুলো সবই মালিকানা জায়গা। এখানে এখন মাছের প্রজেক্ট করা হয়, মাছের প্রজেক্টের জন্য ভাড়া দেওয়া হয়। এই যে সামনে যে কলতাসুতি কেন্দ্রীয় যে জামে মসজিদের মিনার দেখতেছেন, তো এই জায়গাগুলো আসলে ভাড়া দিয়ে, এই মাছের প্রজেক্টের জন্য ভাড়া দিয়ে মূলত মসজিদ মাদ্রাসা নির্মাণ কাজের জন্য ব্যবহার করা হয়। আর এই যে উপরে যে জায়গাগুলো দেখতেছেন, এখানেই দুইটা জায়গা আছে। সামনে যে বিদ্যুতের খুঁটি দেখতেছেন ওখানে আছে সাত শতাংশ, আর এই পাশে আছে, এখানে আছে সাড়ে সাত শতাংশ জায়গা। দুইটা জায়গায় দেখালাম এই ভিডিওতে। দুইটা জায়গায় ফিক্সড প্রাইস প্রতি শতাংশ এক লাখ বিশ হাজার টাকা। যদি কারোর পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এখানে আসার ঠিকানা আমি একটু বলে দিই। এখানে আসতে হলে আপনারা যদি dhaka থেকে আসতে চান বা ঢাকার যে কোনো জায়গা থেকে আসতে হলে আপনাদের নবীনগর হয়ে সাভার যে বিকেএসপি, যেটা জিরানি বাজার, সেখানে আসতে হবে। তো বিকেএসপি জিরানি বাজার এসে আপনারা মাজার রোড দিয়ে পনেরো টাকা অটো ভাড়া দিয়ে চলে আসতে পারেন এই জায়গার কাছে। এটা হলো সাভার উপজেলার আশুলিয়া থানার shimulia ইউনিয়নের কলতাসুতি মৌজা, কলতাসুতি গ্রাম। খুবই সুন্দর একটি গ্রাম, এখানে বসবাসের উপযোগী একটা গ্রাম। একেবারে নিরিবিলি পরিবেশ, কোনো ঝামেলা কোনো কিছু নাই, রাজনৈতিক কোনো ঝামেলা এরকম কোনো ঝামেলা নাই এখানে। যে কোনো সময় আপনারা জমি নিয়ে বাড়ি করতে পারেন মাটি ভরাট করে। তো যাই হোক, যতটুকু দেখালাম এটা হলো সেই জায়গা। এই জায়গাটা মূলত একটু আর্জেন্ট বিক্রি করা হবে। মালিকের সাথে সরাসরি আমার কথা হয়েছে, মালিক সরাসরি বলছে যে উনি আসলে অন্য একটা জায়গায় আরেকটা বিল্ডিংয়ের কাজ করতেছে, যার কারণে ওনার টাকার প্রয়োজন, এই জন্য এই জায়গাটা উনি ছেড়ে দিবে। তো যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই খুবই দ্রুত যোগাযোগ করবেন, আমি এটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করব। কাগজপত্র সম্পূর্ণ আপডেট, কোনো ঝামেলা নাই, আমি নিজে কাগজপত্র দেখছি। হ্যাঁ কাকা, সব কিছু ওকে আছে, যে কোনো সময় নিতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।